Hi guys, good morning. এখন বাজে 11:45। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ হচ্ছে রবিবার, ডিসেম্বর মাসের 29 তারিখ, বছরের শেষ রবিবার। তো ওই দেখো বছরটা সুন্দর গেল, ভালো, তোমাদেরও হয়তো গিয়েছে, আমাদেরও ভালো গেছে। তো আজকে বছরের শেষে একটু দুজন মিলে বেরিয়েছি, কোথায় বলো তো? পিকনিক করতে। দুজনে মিলে পিকনিক, খাওয়া দাওয়া সবই নিয়ে নিয়েছি আমরা। সেইখানে যাব, গিয়ে সারাদিনটা কাটাবো, আনন্দ করব, তোমাদের সঙ্গে তোমাদের দেখাবো আর কি আমরা কোথায় এসেছি। আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে আসবো। তবে ওইখান থেকে আবার আরেকটা জায়গায় যাব, সেইটা অবশ্য তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, তারপর আমরা কোথায় গেছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, এ দেখো
গাইস আমরা পৌঁছে গেছি, এ দেখো ইকো পার্কের সামনে। আর আজ তো দেখেই তো বুঝতে পারছো, কিছু বলার নেই যে এত ভিড়, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এখন টিকিট কাউন্টারে দেখবো, ওরে বাবা, টিকিট কাউন্টারেও তো লাইন, বিশাল বড় লাইন আছে। আজকে ছুটির দিন, বুঝতেই পারছো, ছুটির দিনে তো ভিড় তো হবেই। আবার টিকিট কাউন্টারও দেখছি লাইন। চলো কতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার জানি না, তবুও চেষ্টা করছি। আমরা তো ওইদিকে চলো, ওইদিকে।
আমরা আছি এখন ইকো পার্কের ভিতরে, দেখতেই পাচ্ছ আজকে সাংঘাতিক ভিড়, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আজকে। বসার জায়গা কোথায় পাবো ঠিক নেই, তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, দেখো মারাত্মক ভিড় আছে আজকে। আজকে ছুটির দিন, আজকে তো ভিড় হবেই। আর এই যে হলুদ গেঞ্জি পরে রয়েছে, এরা একটা জায়গা থেকে এসেছে, এদের অনেক বড় গ্রুপ আছে একখানা। এ দেখো
আসল কথা আজকে সানডে না, ছুটি না, কোথায় একটু দাঁড়াবো।
চলে এসেছি আমরা দুজন, দেখতে পাচ্ছ। এ দেখো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, তোমাদের কি আর বলবো, তোমরা এই দেখো দেখলেই বুঝতে পারবে।
এখন বসার জায়গাটা একটু খুঁজতে হবে ফার্স্ট। এখানে রোদ আছে, তুমি কিতে বলো, ভিতর দিকে চলো দেখি। গাছের গোড়ায়, গাছের তলায়, গোড়ায় বলছি সরি, গাছের গোড়ায় না, গাছের তলায়। খুব সুন্দর মজা করছে বাচ্চারা, এই দেখো খেলছে।
আমাদের এটা আছে না, ওই এটা আমাদের
হ্যাঁ, সেলফি স্ট্যান্ডটা নিয়ে এসেছি, ওটাও নিয়ে এসেছি, ওটা লাগাবো আমরা।
ওইদিকে তাও যাচ্ছে, ওইদিকে তাও
কোনো গাছের তলা দেখতে হবে বুঝলে, গাছের তলা ছাওয়া না দেখলে। বাচ্চাদের গাড়ি দেখ, বাচ্চারা আসছে, বেশ মজা করছে। গাড়ি আছে, আর এখানে টোটো আছে।
সবাই চলে আসছে, কিন্তু ভিডিওই হবে
ওই দিকটায় যাবো,
না, তো ছাওয়ায় ভিডিও হবে না।
চলো ওইদিকে একটা জায়গা আছে তালতলা, সবাই ব্যস্ত, মজা আছে, খাওয়া দাওয়া নিয়ে এসেছে সবাই টুকটুক করে, আমরাও নিয়ে এসেছি। আমরাও একটা জায়গা পেয়ে গেছি ফাইনালি, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আমরা ডালিয়া গাছ আছে, এখানটায় আমরা বসবো। এখানে বসি নাকি ওইখানে বসবা?
ফুল প্রচুর রোদ লাগবে তো একদম, প্রচুর রোদ লাগবে না?
এখানে বসবা? হ্যাঁ, ঘুরে বসতে হবে। দেখো চারিদিকটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কি আরে সবাই বসে রয়েছে। এই দেখো পুরো সম্পূর্ণ ভরে রয়েছে লোক।
কিন্তু ওইদিকে গেলে মনে হয় 2 নম্বরে নামলে ভালো হতো মনে হয়, না?
কেন চারিদিকে তুমি এরকমই ভিড় পাবে।
ফাঁকা হতো।
এই যে একটা ভালো জায়গা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, রিলস আজকে বানানো যাবে কিনা জানি না।
গাইস আমরা পৌঁছে গেছি ইকো পার্কে। তো আজকে তো দেখতেই পেয়েছো প্রচুর পরিমাণে ভিড়, লোকজন। কারণ হচ্ছে আজকে তো ছুটির দিন, রবিবার, বুঝতেই পারছো। আর সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে কি, আনন্দ বেশি পাচ্ছে কারা বলো তো? এই বাচ্চারা।
পুরো মেলার মতো।
এই যে বসে রয়েছে, আমরা এই যে বসে রয়েছে। তো তোমাদের দেখায় একটু চারি সাইডটা দেখো, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম ভিড়। ওই দিকটাতে পুরো ভরে আছে লোকজন, দেখেছো? তো দেখিয়ে দিচ্ছে দেখো, দেখেছো ভর্তি লোক আছে একদম, মানে জায়গা নেই বসার, এরকম অবস্থা। টিফিন করবো আমরা। দেখো নিয়ে এসেছি লেবু, কমলা লেবু, আপেল, লেবু আছে, আপেল আছে, এই আছে। আর লাঞ্চ তো নিয়ে এসেছি, লাঞ্চ আছে ভিতরে, যেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। খাওয়ার সময় তোমরা দেখতে পাবে কি লাঞ্চ নিয়ে এসেছি আমরা। আওয়াজটা কীরকম হবে বুঝতে পারছি না, কারণ চারিদিকে এত আওয়াজ হচ্ছে না, হ্যাঁ জানি না, তবুও চেষ্টা করছি আওয়াজ দিতে। এখন শেষের দিকে আপেলগুলো খুব মিষ্টি, আর এদিকে লেবু ছাড়িয়ে রেখেছে।
কোল্ড ড্রিঙ্কসটা এখনো খাওয়া হয়নি। এই জায়গাটায় তো পদ্ম লাগিয়েছে মনে হচ্ছে, পদ্ম ফুল। এই দেখো, দেখো পদ্ম না এগুলো? হ্যাঁ, পদ্ম ফুল লাগানো আছে সব, পদ্ম ফুলও ফুটেছে দেখো।
পদ্ম পাতাই তো মনে হয়।
পদ্ম পাতা। সাংঘাতিক ভিড় আছে, বাপরে বাপ। তো দেখো লাঞ্চ আমাদের রেডি। লাঞ্চ কি নিয়ে এসেছি বলো? ভেজ ফ্রাইড রাইস আর আছে চিলি চিকেন। প্লেট চামচ সবই রেডি।
গ্লাস।
আর এখানে আছে দুটো গ্লাস, পড়ে যাচ্ছে কেন? এই দেখো দুটো গ্লাস। তো চলো লাঞ্চটা করে নিই, নিয়ে আবার আর একটা জায়গায় ঘুরতে বেরোবো।
এখন এই যে ভাতগুলো সব দিচ্ছে দুটো প্লেটের মধ্যে। আমরা এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ এখানে আজকে না খুব ভিড় হয়, এর জন্য আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। ফেলবো ওখানে ডাস্টবিন, ওই যে ডাস্টবিন আছে, ওই যে আমি দেখতে পেয়েছি।
ডাস্টবিন দেখতে হবে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন আছে এখানে। এটা মনে হচ্ছে ভালো বানিয়েছে।
তো এখন বাজে হচ্ছে 2:30, আমরা লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চ তো বললামই তোমাদের, ভেজিটেবল ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন।
আজকে খাবারটা আনা একটা কারণ হচ্ছে, আমরা জানতাম যে একটু ভিড় হবে, কিন্তু এতটা ভিড় হবে আমরা ভাবতে পারিনি।
খাও, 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 খাও।
আর এখানে যেখানে খাওয়ার জায়গা আছে সেখানে তো জায়গা পাবো না, তার জন্য আর কি আমরা খাবারটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ওই দেখো লাঞ্চ আমাদের হয়ে গেছে। আর ওই দূরে হচ্ছে কি বলো তো ডাস্টবিন। তো আমি বললাম তুমি বসো, আমি তাহলে প্লেট কটা ওইখানটায় ডাস্টবিনে দিয়ে আসি, কারণ জায়গাটা ময়লা করলে আমরা উঠে যাবো যখন, সেই জায়গাটায় আবার একজন হয়তো বসতে পারে। তো সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সবাইয়ের দরকার। তো যাই হোক, আমি ডাস্টবিনে ময়লাটা ফেলে আমরা চলে যাব এবার, অনেক টাইমও হয়ে গেছে।
তো গাইজ হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বেরোচ্ছি। আমরা আজ সেই তালতলায়, এই দেখো তালতলা, তোমরা বলো না তালতলা খুব ভাইরাল জায়গা, সেই তালতলায় এসছে দেখো, ঠিক আছে? এই দেখো সেই তালতলা, এই গাছ। ঠিক আছে, তো চলো। আর এরা তো খুব ব্যস্ত দেখো খেলতে, খুব বল নিয়ে চলে এসছে।
একটা বাচ্চা হারিয়ে গেছে, এই মাত্র অ্যালাউন্স করলো। এই এত ভিড়ের মধ্যে সে তো স্বাভাবিক হওয়ার তো কোনো কথাই নেই, হতেই পারে। এখনও কিন্তু আসছে, অনেকে আসছে এখনও। আর আমরা এখন যাচ্ছি,
আরেকটা জায়গা, আরেকটা জায়গা।
হ্যাঁ আমরা যাচ্ছি এখন আর একটা জায়গায়। হ্যাঁ, আজকের দিনটা খুব সুন্দর কাটলো। আমরা 24 সালের লাস্টে পিকনিকে আসলাম।
খাওয়া দাওয়া ভালো হয়েছে।
আমরা হচ্ছে পিকনিক করতে এসেছি কিন্তু।
আজকে ঘুরতে আসিনি, আজকে পিকনিক করতে।
হ্যাঁ, আর এখানে সব হ্যাপি ফ্যামিলি পিকনিক, সব এসে ওনাদের খাবার চলে এসেছে। প্রচুর লোক আছে, খাবার এসছে।
খাবার নিয়ে
এনারা একটা গ্রুপ এসেছে, পিকনিক করছে।
গ্রুপ এসছে, খাবার
পিকনিক হ্যাপি ফ্যামিলি 2024 লেখা।
হ্যাপি ফ্যামিলি, ওরা ফ্যামিলি না,
হ্যাঁ হ্যাঁ, না ওই গেঞ্জিটা যেটা পরে আছে না, গেঞ্জির পিছনে লেখা আছে, হ্যাঁ হ্যাপি ফ্যামিলি পিকনিক 2024।
ও লেখা আছে হ্যাপি ফ্যামিলি। দেখো এই ফুলগুলো না আর কদিন পর বড় হয়ে যাবে।
হ্যাঁ,
ফুলগুলো ফুলগুলো
এই ফুলগুলো, হ্যাঁ এই দেখো এই ফুলগুলো কিন্তু লাগিয়েছে, খুব সুন্দর লাগে এই ফুলগুলো।
ভিডিও করা যাবে না, এদিকে বসতে ফেলে ভিডিও করতে
হ্যাঁ হ্যাঁ, ওই তাজমহলে ঢোকার লাইন দেখেছো কত বিশাল বড় লাইন, তো ওইখানে আর যাবো না,
না বাবা, ওখানে দেখো না আজকে ভিড়, পা ফেলতে পারবো না।
না না ওখানে যাওয়া যাবে না। হ্যাঁ, কত বড় লাইন দেখেছো, এখনো পর্যন্ত আসছে।
হ্যাঁ, 8টা পর্যন্ত খোলা তো বাবা।
এখন সাড়ে